হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে কিন্তু যে কোনো দেশের আপনি ভিডিওগুলো ব্যবহার করতে পারেন। সেটা হতে পারে সৌদি আরব, আমেরিকা, তারপর ব্রাজিল বা যে কোনো কান্ট্রি, পৃথিবীতে যত কান্ট্রি আছে সব ধরনের কান্ট্রির ভিডিওগুলো আপনি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের স্ট্রাইক আসবে না, কপিরাইট আসবে না। তো এই বিষয়টা যে আমার মনে হয় না আগে Facebook এ কেউ দেখিয়ে দিয়েছে বা কেউ জানে। তো অবশ্যই এই বিষয়টা তোমাকে জানতে হলে এখান থেকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। যদি ভিডিওটা কন্টিনিউ কর তাহলে বুঝতে পারবে যে তুমি এখান থেকে অন্য অন্য কান্ট্রির ভিডিওগুলো কীভাবে তুমি ব্যবহার করে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করবে। সো দেখো, আর বেশি কথা বলবো না, আমি এখন আমার পেজে চলে যাব। দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। আমার পেজের মধ্যে চলে আসার পর এখন আমি যে কাজটা করব, এখান থেকে যে কাজটা করব, এখন আমি এখান থেকে আমার এখান থেকে থ্রি ডট যে অপশনটা আছে, আমি এখন থ্রি ডট অপশনের মধ্যে ট্যাপ করে দেবো। আপনারাও সেমভাবে থ্রি ডট অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। তো দেখুন, আমি থ্রি ডট অপশনের মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখন আমি কি করব, উপরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং যে অপশনটা, আপনার কি করবে সেম এখান থেকে ক্লিক করে এই সেটিং অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি আমার ফোন থেকে সেটিং অপশনের মধ্যে ট্যাপ করে দিলাম। তো এখান থেকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমার যে মেন বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে স্ক্রল করে আমি একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে এখান থেকে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানে হচ্ছে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কাজটা। এখন আমি যদি সৌদি আরবের কারো ভিডিও এখান থেকে সরাসরি ডাউনলোড করে আমার পেজের মধ্যে আপলোড করি, তাহলে কিন্তু আমার পেজে কখনো কপিরাইট আসবে না বা কোনো ধরনের এখান থেকে দেখা যাচ্ছে সাসপেন্ড আসবে না। এটা কিভাবে করবো দেখো, আমি এখানে এখন ট্যাপ করে দেবো ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো আমি এখান থেকে এই অপশনটার মধ্যে আমি এখন ট্যাপ করে দেবো। সো এখান থেকে আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পর এখন আমার যে মেন বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এখান থেকে দেখুন কান্ট্রি রেস্ট্রিকশন। এখন এই যে কান্ট্রি রেস্ট্রিকশন যে অপশনটা আছে, এখন আমি কি করব, এখানে আমি ভিউয়ে ট্যাপ করে দেবো। আপনারাও সেমভাবে এখান থেকে ভিউয়ে ট্যাপ করে দিবেন। তো এখান থেকে আমি ভিউয়ে ট্যাপ করে দিলাম। ভিউয়ে ট্যাপ করার পর এখন কি দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখুন, এখান থেকে রেস্ট্রিকশন টাইপ। এখন আপনি এখান থেকে কোন কোন কান্ট্রি এখান থেকে আপনি এখানে সিলেক্ট করতে চাচ্ছেন, এখান থেকে দেখুন কান্ট্রির যে অপশনটা আছে, এখন আমি কি করব, এই কান্ট্রি অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি এখন কান্ট্রি অপশন ট্যাপ করে দিলাম। করার পর এখানে দেখুন এখান থেকে কি দিচ্ছে সিলেক্ট কান্ট্রি যে অপশনটা আছে, এখন আমি কি করব, এই সিলেক্ট কান্ট্রি অপশনের মধ্যে এখন ট্যাপ করে দেবো। আপনারাও সেমভাবে এখান থেকে সিলেক্ট কান্ট্রি অপশনে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আপনাদের আপনি যে ধরুন যে আপনি একটা ব্রাজিলের একটা এখান থেকে কি করলেন, ব্রাজিলের একটা ক্রিয়েটর আপনি এখান থেকে ভিডিও আপলোড করলেন। তো আমি এখন কি দেবো, ব্রাজিল। দেখুন এখান থেকে আপনারা এই দেখুন আমি এখান থেকে ব্রাজিল দিয়ে দিলাম। এখন ব্রাজিল দেওয়ার ফলে কি হবে, আমি যদি এখান থেকে ব্রাজিলটা এখান থেকে সিলেক্ট করি, এখন আমি সিলেক্ট করলাম, এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার সাথে এখানে দেখুন আমার ব্রাজিলটা কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এখন আমি ব্রাজিল কান্ট্রির যে এখান থেকে ক্রিয়েটরটা আছে তার আমি এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে আমার পেজের মধ্যে আপলোড করি, তাহলে কিন্তু এখান থেকে কোনো ধরনের কপিরাইট আসবে না, কোনো ধরনের স্ট্রাইক আসবে না। কেন আসবে না? জাস্ট ওই কান্ট্রির মধ্যে আমার ভিডিওটা কিন্তু এখানে শো করবে না, ব্রাজিলে আমার কোনো ভিডিও শো করবে না। তো অনেক ইন্টারেস্টিং না ব্যাপারটা? অবশ্যই যারা ডুয়েট ভিডিও করতেছেন বা অন্যের ক্লিপগুলো ব্যবহার করতেছেন, অবশ্যই এখান থেকে আপনি যে যে কান্ট্রির এখানে ভিডিওগুলো আপনি নির্দিষ্ট কান্ট্রিগুলো সিলেক্ট করবেন, যে কান্ট্রির ভিডিওগুলো আপনি আপনার ভিডিওর মধ্যে ইউজ করতে চান বা ক্লিপগুলো ইউজ করতে চান, সেই কান্ট্রিটাকে এখান থেকে ব্লক করে দেবেন। ব্লক করে দিলে তাহলে আপনার কিন্তু কখনো কোনো ধরনের সমস্যা হবে না আপনার ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, যদি ভিডিওটা দেখে একটু উপকৃত মনে হয়, একটু ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।